নমস্কার, কেমন আছেন সবাই? My life ব্লগে আবারও সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। নটার সময় মা ছেলে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে, বাজারে যাওয়ার জন্য। আর এই লিফট থেকে আমাদের ব্লগে বাইরে বেরোনোর সময় এত সুন্দর দৃশ্য দেখে ভাবলাম আপনাদের সঙ্গেও একবার শেয়ার করি। আমাদের এই ব্লগ থেকে বেরোনোর সামনেই একটা ছোট্ট পার্ক আছে বাচ্চাদের, যে বিকেলবেলা বাচ্চারা খেলাধুলো করে। এখন তো রোদ উঠে গেছে তাই বাচ্চারা নেই, আর বিকেলবেলা কিন্তু বাচ্চারা এখানে এসে বেশ খেলাধুলো করে, কচিকাঁচা বাচ্চারা, আর বাচ্চাদের মায়েরা বেশ বসে আড্ডা মারে, সেটা কিন্তু বেশ দেখতে ভালো লাগে। আর বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, বসার জায়গা আছে। চলে আসলাম বাজারের দিকে। এবার বাজারে ঢোকার মুখে একটা বড় ঠাকুরের মন্দির আছে, যা কিন্তু আমাদের বাজারে ঢোকার মুখেই পড়ে। এখানে প্রত্যেক দিন আমি প্রণাম করে যাই, কিন্তু আজকে কি হলো, আমার ছেলে নিজের থেকে ঠাকুরের কাছে প্রণাম করার জন্য উঠে গেল। এটা দেখে আমার ভীষণ গর্ব হলো যে আমার ছেলেকে না শিখিয়েও, ওকে আমি কখনো বলি না তুমি প্রণাম করো, এই করো, কারণ আমি জানি ও নিজের থেকে এক সময় ঠিক শিখবে। আজকে দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে চলে গেলাম মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে ওখানে মোটামুটি জ্যান্ত জ্যান্ত মাছ দেখে একটু পুকুরের পাঁচমিশালি মাছ আর একটু জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে নিলাম। তো ওই মাছওয়ালা দাদাকে বললাম কি যে একবার আপনি কেটে দিন। তো ওই দাদা মাছগুলোকে সুন্দর করে কেটে দিল। মাছ নিয়ে চলে আসলাম বাজারের বাইরে। এখানে চাষির কাছ থেকে বিভিন্ন রকমের শাক নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম বাজারের বাইরের দিকে। এখানে এসে ডাব, এই গরমে তো আমার ছেলে স্ট্র ছাড়াই ডাব এমনিই খেয়ে নিল। তো ডাবটা খেয়ে আমার ছেলের মনে হলো একটু স্বস্তি পেল। তারপর ওখান থেকে এবার ভাবলাম যে একটু বাড়ির দিকে, কারণ প্রচণ্ড রোদ, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। বললাম যে একটু তাড়াতাড়ি বাড়ির দিকে আসবো, কিন্তু না, আমার ছেলে ওই ডাবের ভেতরে শাঁসটাও খাবে তারপরে আসবে। আসলো, আসার পরে মোড়ের কাছে আবার দেখলো যে পেয়ারা, কালোজাম, শশা। ওর মনে হলো একটু পেয়ারা নিতে হবে। পেয়ারাটাও নিল, নিয়ে বাড়িতে আসলো। সব কিছু কিন্তু ওর একটা সুন্দর জিনিস, সব কিছু ও কিন্তু ছাতার ওই ডান্ডির মধ্যে বাজারগুলো ঢুকিয়ে নিয়ে চলে আসলো আমাদের কমপ্লেক্সে। লিফটে উঠলাম, আর লিফটের সামনে গাছগুলো এত সুন্দরভাবে লাগানো আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। ব্যাস ঢুকে পড়লাম বাড়িতে। আর এত বাইরে গরম, এসে আর থাকতে পারছিলাম না। ভাবলাম যে একটু দই লস্যি করে খাই। চটপট দইয়ের প্যাকেট কেটে একটু দই মিক্সিতে চিনি দিয়ে একটু দইয়ের লস্যি বানালাম। মা ছেলে খেলাম। আমার ছেলে বলল, মা আমার জন্য আরও একটু রাখো, আমি কিন্তু পরে খাবো। সেই রকমভাবে তিন গ্লাস বানালাম, আমি আমার ছেলে খেলাম, আর আমার ছেলের জন্য এক গ্লাস রেখে দিলাম। এবার লস্যি খাওয়ার পরে চলে যাব যে বাজারগুলো করে এনেছি, কি বাজার এনেছি একবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই যে সজনে শাক, ওই যে বললাম আমি চার পাঁচ রকমের শাক নিয়েছি, তিন রকমের শাক নিয়েছি, চার পাঁচ রকম নয়। আর এটা হচ্ছে মিষ্টি পাটের শাক, আর এটা কলমি শাক, সব কিন্তু চাষির কাছ থেকেই নেওয়া। দেখুন কত সুন্দর নরম শাকগুলো। এবার মাছও কিন্তু আজকে পুকুরের ধরে আনা যে মাছ, চাষি দাদা ওদের কাছ থেকে এই মাছগুলো এনেছি। এরা কিন্তু পুকুরেরই মাছ বিক্রি করে। দেখুন একদম পুকুরের মাছ, ওই সেই টেপালি চিংড়ি, তারপরে বেলে মাছ, ট্যাংরা মাছ, সব পাঁচমিশালি মাছ, ট্যাংরা মাছ একসঙ্গে। এই কটা মাছ আড়াইশো টাকার মাছ, ভাবা যায়? এত দাম। কলকাতায় পলিউশন বেশি, জিনিসের দাম অনেক বেশি। গ্রামে হলে এই মাছ কত কমে পাওয়া যেত। তারপরে রান্নাবান্না সেরে চলে আসলাম। রান্নাবান্না করে নিয়ে খাওয়ার টেবিলে চলে আসলাম। বেলা তো হয়ে গেছে। সয়াবিন আলুর তরকারি আর পেঁয়াজ দিয়ে মুসুরের ডাল আর এই পাঁচমিশালি মাছের ঝাল আর শাক ভাজা, ব্যাস খেতে বসে গেলাম। এখন আপাতত এ পর্যন্তই। যদি ভালো লাগে আমার এই ব্লগটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমি শাক ভাজা দিয়ে আমের আচারের তেল দিয়ে খাওয়া শুরু করলাম। তাহলে এখন এ পর্যন্তই ব্লগটা, ফিরে আসছি পরের ব্লগে। অবশ্যই আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। ধন্যবাদ।